নমস্কার বন্ধুরা, Disha Kitchen-এ সকলকে স্বাগত জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি দারুণ টেস্টি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো ডিম আর আলু দিয়ে দারুণ টেস্টি একটা রেসিপি, একদম সম্পূর্ণ নতুন রেসিপি। আশা করি তোমাদের এই রেসিপিটি খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটিকে ফলো করে নাও। তাহলে চলো ঝটপট রান্নাটা করে ফেলি আর দেখে নেওয়া যাক কীভাবে করব।
বন্ধুরা, আমি এখানে 6টা ডিম নিয়েছি, ডিমগুলোর সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর কয়েকটা আলু নিয়েছি, আলুগুলোও কিন্তু 80% সেদ্ধ করে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। এবার চলো রান্নাটা শুরু করি।
এখানে নিয়েছি কাজু, চারমগজ, পোস্ত, গরম মশলা আর জিরে।
তো বন্ধুরা, এই সমস্ত মশলার একটা পেস্ট বানিয়ে নেব। ডিমের মধ্যে একটু লবণ হলুদ মেখে নেব। দিয়ে দিলাম লবণ, হলুদ। ডিমগুলোকে লবণ হলুদ মেখে নিয়েছি। গ্যাসের পরে কড়া বসিয়ে দিয়েছি বন্ধুরা। এবার দিয়ে দেবো সর্ষের তেল। ডিমগুলোকে ভেজে নেব। ভালো করে লাল লাল করে ভেজে নিই। ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার তুলে নেব। এখানে ডিমগুলো ভেজে তুলে নিয়েছি। দিয়ে দেবো আলুগুলো, আলুগুলোও ভেজে নেব। আলুগুলোকেও বেশ লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা দেখো, আলুগুলোও কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ডিম আলু দুটোই সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। এবার ডিম আলু ভাজা কড়ার মধ্যেই দিয়ে দেবো আর একটু সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেবো সামান্য একটু হিং আর একটা দারচিনির টুকরো আর দুটো তেজপাতা আর সামান্য একটু জিরে। ফোড়নটা লাল লাল হয়ে গেছে, এখন দিয়ে দেবো আদা রসুন বাটা।
আদা রসুন বাটা দিয়ে হালকা একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবার সব কিছু সুন্দর করে একটু কষিয়ে নেব। সুন্দর করে একটু কষিয়ে নিয়েছি বন্ধুরা। এবার এর মধ্যে অ্যাড করব 1 চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি বন্ধুরা। এবার সামান্য একটু দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। এবার নাড়াচাড়া করে ঝোল দিয়ে দেব। ঝোলটা দিয়ে দিয়েছি। এবার একটু ফুটে ওঠা পর্যন্ত জাল করে নেব হাই আছে। তো বন্ধুরা, ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এখন দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো। ভেজে রাখা ডিমগুলো দিয়ে এবার ঢাকনা চাপা দিয়ে ঢেকে রান্না করব। ঢাকনাটা সরিয়ে দেখি বন্ধুরা। গ্যাসের আঁচটা হাই রেখে 5 মিনিট জাল করে নিয়েছি বন্ধুরা। দেখো আলুগুলো কিন্তু সুন্দরভাবে গলে গেছে। এবার গ্যাসের আঁচটা কম করে দেব, মশলার পেস্টটা ঢেলে দেবো এখন। তো বন্ধুরা, বেটে রাখা মশলাটা ঢেলে দিয়েছি। এবার আমি লো আঁচে রেখে 2 মিনিট আরও ঢেকে রেখে দেব। তো বন্ধুরা, ঢাকনাটা খুলে নিলাম। এবার আমি সামান্য একটু চিনি অ্যাড করে দেব। হালকা একটু মিষ্টি মিষ্টি লাগলে বেশ ভালো লাগে। সর্ষের তেল দিয়ে দেব উপর দিয়ে। সামান্য একটু সর্ষের তেল দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এবার গ্যাসটাকে বন্ধ করে দেব।
রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে আলু দিয়ে ডিমের পাতলা ঝোল। একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। আর গরম গরম ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগে। আর তোমাদের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে বন্ধুরা। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটিকে ফলো করে নেবে। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে ঠিক এরকম নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই।